সম্মানিত ভাইয়েরা, সম্মানিত আপনারা মাজারে যাবেন, মাজারের দিকে যাবেন না।
দেখানোর চেষ্টা করছি এটাই যে এখানে ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে মুহুর্মুহু অবস্থা।
আমরা এক চুল লড়বো না ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি সিলেটের দুই মুজাহিদের সময় ছিলেন প্রিন্সিপাল হাবিবুর রহমান আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি।
শাহজালাল শাহপরানের যে তলোয়ার গর্জে উঠুক আরেকবার, সেই বক্তব্য সবাই একটি স্লোগানই, সেই স্লোগান দিয়ে
বন্ধরা মনে করেছে আব্দুল্লাহ হরিপুরি নাই, প্রিন্সিপাল হরিপুরি নাই, হরিপুরি সাহেব নাই, আর তারা যা ইচ্ছা তা করবে।
পদে পদে স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে, উপস্থিত হচ্ছে সবাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে হযরত হরিপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা এসে উপস্থিত হয়েছেন। এখন মাওলানাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এ ভাই মাজার পথে যারা এসেছেন পুলিশ প্রশাসন, পুলিশ ভাইরা ওনাদেরকে আটকান, পুলিশ ভাইরা ওনাদেরকে আটকান, পুলিশ ভাইরা ওনাদেরকে আটকান। এই ভাই আসতেছে, মাজারের দিকে যারা যাইতেছেন পুলিশ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হরিপুর মাদ্রাসার সুনামধন্য নাজিরে তালিমা জনাব নজরুল ইসলাম তওয়াক্কুলি সাহেব। দৌড়াবে, পারমিশন সেদিকে দৌড়াবে, পুলিশ যেদিকে দৌড়াবে, পারমিশন সেদিকে দৌড়াবে। তৌহিদ জনতার দলের সামনে মধুরীরা হুঁশিয়ার হয়ে যাও। মুমিন হয়ে থাকলে তওবা করে জীবনের জন্য মদ খাওয়া, গাঞ্জা খাওয়া বন্ধ করে দাও। এবার তৌহিদ জনতা সজাগ হয়েছে, আর এখানে মদের আড্ডা চলবে না, গাঞ্জার আড্ডা চলবে না। নারায়ে তাকবীর, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন যিনি গতকালকে রাত্রে আমাদের হরিপুর থেকে যে দুইজন রাহবার ভূমিকা রেখেছিলেন তার মধ্যে অন্যতম আমাদের জনতার ভাইস চেয়ারম্যান জনাব এস ইউ সাদ্দাম, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষিপ্ত, এখানে আমাদের রাহবার আছেন, তারা বক্তব্য দেবেন। আমি শুধু এটুকু বলতে চাই, এই
তোমরা চাঁদাবাজি করিয়া চাঁদা দিয়া তোমরা পেট জিন্দাবাদ করতেছ। যারা নিজের ব্যবসা শাহজালাল শাহপরানকে দিয়ে ব্যবসা করেছ, তাহলে কিয়ামতের দিন সোজার সোজা হয়ে যাও, তাহলে কিয়ামতের দিন তিনশো ষাট আউলিয়া তোমাদের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবেন। তিনশো ষাট আউলিয়ার সুপারিশ পাওয়া তোমাদের ভাগ্যে জুটিবে না। সবচেয়ে বড় ওলি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্দরদের দলরা, তোমরা যাও না আল্লাহর নবীর মাজারে গিয়ে একটা দিন উরুস করো। পিঠের চামড়া, লালির চামড়া কোথায় উড়িয়ে যায়, তোমরা হাসর দেখবা, তোমরা মাদের বিয়া আবার দ্বিতীয়বার দেখবাই। এই জন্য শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার মাজারকে অবমাননা করা আমরা তৌহিদি জনতা উলামায়ে কেরাম মানি না, মানতে পারি না। তোমরা শাহজালাল শাহপরানের দরদি নাই, আমরা পতিত, আমরাই তাদের দরদি। তোমরা তাদের উদ্দেশ্যকে নস্যাৎ করতেছ আর আমরা তাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। তাদের উদ্দেশ্য ছিল যে আগমন করার উদ্দেশ্য ছিল বেহায়ামি, বেপরদামি, নস্যামি, জিনাবাজি, মদ, জুয়া ইত্যাদিকে ইত্যাদিকে কুফরি।
নবীর কথা মেনে চলব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, গতকালকে এই ভণ্ড বেদাতীদের এই আস্তানা আলহামদুলিল্লাহ পরাজিত হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, এলাকার কাউন্সিলর এবং সকল স্তরের মুসলমানদেরকে। বিরোধী ছাত্রদের উপর এই সন্ত্রাসী ভণ্ডরা গত রাত্রে যে আক্রমণ করেছিল, এটি তাদের প্রথম চুক্তি লঙ্ঘন। তাদের পক্ষ থেকে প্রথম চুক্তি লঙ্ঘন হয়ে গেছে গত রাত্রে। আমরা মুরব্বিয়ানে কেরামের দিকে চেয়ে আছি, আপনারা যে সিদ্ধান্ত দিবেন, যদি বলেন এখন তোমরা চলে যাও মাজারে, ভেঙে ফেলো, আমরা এটাতে প্রস্তুত আছি। আর যদি আর যদি আর যদি উলামায়ে কেরাম বলেন যে তোমরা সবাই এখান থেকে ঘরে পৌঁছে যাও, তাহলে এর জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা উলামায়ে প্রত্যেকটি সিদ্ধান্ত আমরা অন্তর থেকে মেনে আজকের এই সভার কথা আমি শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বক্তব্য নিয়ে আসছেন দলুখান্দি মাদ্রাসার সুনামধন্য মুহতামিম আমাদের হযরত মাওলানা মুফতি মাওলানা মুস্তাক আহমদ খান সাহেব।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলোচনা যা হবার হয়ে গেছে। আমরা গতকালকে রাত্রে যে আন্দোলন হয়েছে এবং আমরার উপরে যে আক্রমণ হয়েছে, এটা শুধু আলিম উলামার উপরে নয়। আমরা যেদিন রাত্রে উরুসের আগে বসলাম, এই দিন এই এলাকার গণ্যমান্য মুরব্বী অকল আসলা, স্থানীয় কমিশনার দুইজন আসলা, পুলিশ প্রশাসন আছিল, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা অকল আসলা, ওলামায়ে কেরাম আসলা এবং খাদিম গোষ্ঠীও আসলা। সকলের এক বাক্যে
কলঙ্ক মুক্ত করার জন্য সকলকে শপথ করতে হবে।